আমার আল্লাহ বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর আমার বান্দারা আমি আল্লাহর উপরেই ভরসা রাখে। সুবহানাল্লাহ কোন। এ মুসলমান ইমানদার, ভরসার কথা আল্লাহ এক দুই জায়গাত বলে নাই। চার নাম্বার পারার মধ্যে সূরা আল ইমরানের একশো ষাট নাম্বার আয়াতে আল্লাহ বলে ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, আমার মুমিন বান্দারা আমার উপরে ভরসা রাখে। চার নাম্বার পারার মধ্যে আল ইমরানের একশো ষাট নাম্বার আয়াতে বলে ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, আমার মুমিন বান্দারা আমি আল্লাহর উপরে ভরসা রাখে। ছয় নাম্বার পারার মধ্যে একই কথা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। দশ নম্বর পারার মধ্যে একই কথা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আমার আল্লাহ বলতেছে আমরা আল্লাহ আমরা আল্লাহর প্রতি ভরসা রাখি। এগারো নম্বর পারার মধ্যে সূরা সূরা তাওবার মধ্যে আমার আল্লাহ একই কথা বলতেছে ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। তেরো নম্বর পারার মধ্যে সূরা ইব্রাহিমের এগারো নম্বর আয়াতের মধ্যে একই কথা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, আমার মুমিন বান্দারা আমি আল্লাহর উপরে ভরসা রাখে। ছাব্বিশ নম্বর পারার মধ্যে ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আর বহু জায়গার মধ্যে আমার আল্লাহ বলে দিল, এত জায়গায় যদি ভরসার কথা বলল, এটাই আল্লাহ তাকিদ বুঝাইল যে আমার আল্লাহ, আমি আল্লাহর উপরে আমার বান্দা ভরসা রাখে। ভরসা যদি রাখে আমি আল্লাহ কি দিব? শোনার দরকার আছে না নাই? আঠাইশ নম্বর পারার মধ্যে আমার আল্লাহ বলে ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আমার প্রতি যদি ভরসা রাখে এ বন্ধু, আল্লাহ বলে আমি তার জন্য যথেষ্ট হয়ে যাই, আমি কাফি হয়ে যাই তার সঙ্গে। আমার বান্দারা ভরসা যদি রাখে, একটা উদাহরণ শুনেন। এ বাবা, এই অঞ্চলের মধ্যে পিসারির কারবার আছে না নাই? আছে না নাই? এই জন্য পিসারির কথা বলতেছি আমি। এদিকে যখন আসি দেখি মানুষের বিজনেস যেটা হলো এটা পিসারি দিয়া, আছে না নাই? ধরেন অনেক মানুষ আছে যাতে একটা সবক হয়ে যায়, ভরসার কথার উদাহরণ দিয়া দেয়, আবার যাতে একটা সবক হয়ে যায় শুনে যান। অনেক মানুষ আছে পিসারির মধ্যে পোনা মাছ বলেন কিনা আপনারা? পোনা মাছ ছাড়ে না নাই? জোরে কন। পোনা মাছ ছেড়ে দেয়। ওয়া আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এই কথা যদি বোঝাই রাত পার হবে, কিন্তু একটা উদাহরণ শুনে দেন, মতলবান কথাটা বোঝাই। আল্লাহ রাব্বুল আলামিন যে বলে দিয়েছে আমার উপর ভরসা রাখে, ভরসা রাখলে আমি কাফি হয়ে যাই। মানুষ দুই প্রকার আছে, জোরে কোন কয় প্রকার? এক প্রকার মানুষে ভরসা রাইখা করে, আরেক প্রকার মানুষ নিজের বিজনেসের উপরে কনফিডেন্স রাখে, ভরসা থাকে না, আছে না নাই? এ বন্ধু, বিশ্বাস করো, এক বিঘা নয়, দুই বিঘা নয়, চার বিঘা, সাত বিঘা, আট বিঘা, দশ বিঘা জমির ফিশারি আছে না নাই? এই অঞ্চলের মধ্যে দেখি আমি ভাই টুকটুকি এলাকায় যখন যাই, ওই যে দওগাঁও সাইডে যদি যাই দেখি খালি ফিশারি আর ফিশারি। এ বন্ধু, এক গাড়ি মাছ ছাইরা দিছে, জোরে কোন কয় গাড়ি? এক গাড়ি মাছ ছাইরা দিল। ভরসা কি বস্তু ভালো করে বোঝেন। ছেড়ে দেওয়ার পর এক গাড়ি, দুই গাড়ি, তিন গাড়ি না, দানা খিলাইতে খিলাইতে, দানা খাওয়াইতে খাওয়াইতে দশ গাড়ি খাওয়াই লাইছে। এক গাড়ি মাছের আছে না নাই? একটা রুটিন থাকে যে অত দিনের ভিতরে আমার মাছটা অত সাইজ হতে লাগবে, আছে না নাই? অত সাইজ হতে লাগবে, খানি এমন দিতে হবে, ওষুধ এটা মারতে লাগবে, পানি এমন ভাবে চেঞ্জ করতে লাগবে। মানে রুটিনটা যায় না, একবারও আল্লাহর উপরে ভরসা রাখে না, খালি দানার উপরেই ভরসা রাখে, আছে না নাই? দানার উপর ভরসা রেখে মাছ এক গাড়ি ছেড়ে দিল, দানা দশ গাড়ি খাওয়াইয়া ফেললো, ছয় মাস পরে জাল ঢুকাইছে। আহারে, জালের মধ্যে তো মাছ আসে না, আসে না নাই? জুড়ে কন, মাছ আসে না, কই চলে গেল মাছগুলা? বিশ্বাস করো রে বান্দা, দশ টাকার কাজও যদি করো, সকালে দোকান খুলো, তালাটা খুলবার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল করে তালাটা খুলবা, সারাটা দিনের মধ্যে আমার আল্লাহ এতই বরকত দিবে। আপনি আসার টাইমে আল্লাহর প্রতি একবার ওই বরকত দেখে শুকরিয়া আদায় করে আসবা। আপনি যতদিন দুনিয়াতে থেকে থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার বরকত দিতেই থাকবে। সুবহানাল্লাহ। ভরসা নাই, দানার উপরে করলো, ছয় মাস পরে তো হিসাবের মতে মাছ পায় না, না কই গেল? বলে আবার মাছে রে, মাছ তো বেশি হওয়ার কথা ছিল, কম হয়ে গেল, মনে হয় সুরে খায়া লাইছে, আছে না নাই? মনে হয় সুরে নিয়ে নিছে, এ রে সুরে আমার মাছগুলারে নিয়ে নিছে, আসলে ছুরে নেয় নাই, ছুরে নেয় নাই। এই যে দুই দিন একদিন পরে পরে যে একটা দুইটা তিনটা একটা দশটা বিশটা করে বাড়ছে, এমন ভাবে আল্লাহর উপরে ভরসা না করার কারণে মাইনাস হতে হতে দানা খাওয়াইলা, কথা ঠিক আছে, পানির মধ্যে ছিড়াইয়া দিলা, মাছগুলা মাইনাস হতে হতে মাছ তো নাই নাই, খেয়েও জাল ঢুকানোর পরে পাওয়া যায় না, এমন আছে না নাই? শেষ পর্যায়ে দোষে আমার মাছ ছুঁড়ে খায়া নিছে, কিন্তু ভরসা না থাকার কারণে আপনার মাছগুলা আমার আল্লাহ পানির মধ্যে মাছগুলা বড় করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন মাছগুলারে জীবিত থাকতে দেয় নাই, মা হেমাইরা ফালাইছে। আরেক প্রকার মানুষ আছে দেখবেন বিজনেসও করে না, কিছুই করে না, ভরসা আছে না নাই? আছে না নাই? দেখবেন বিজনেসের মধ্যেও ভরসা আছে। মানুষ বলে আল্লাহ যদি দিয়ে দেয় ছয় মাস পরে জাল ঢুকামু, দুই লাখ টাকার একটা ভেজাল আছে মাইরা ফেলাইমু, আল্লাহ যদি দেয়। ভরসা হইছে কিনা জোরে কন? কেডা দেয় কইছে? আল্লাহ দেয়। আর হ্যাঁ কি কইলো?
দশ গাড়ি দানা খাওয়ামু, চ্যালেঞ্জ আছে, মাছ দুই কেজি বানামু, আছে না নাই? আসলে বানানির মালিক কেডা? এ ভাই, আমার আপনার মতো নরমাল একটা মানুষই ধরেন আল্লাহর উপরে ভরসা রাইখা দুই কেজি পোনা ছাড়লো, দুই কেজি কয় কেজি? ধরেন একশোটা পিসে ছাড়ছে, কয় পিস? একশো পিস মাছ ভরসা করলো, দয়ার আল্লাহ, যদি এত বড় বড় সাগরের মধ্যে তুমি মাছ রাখতে পারো, পানির নিচে তুমি মাছ গুলারে বড় করতে পারো, আমার ফিশারির মধ্যে দুই কেজি মাছ ছেড়ে দিলাম, ধরেন একশো পিসেই মাছ ছেড়ে দিলাম, আল্লাহ পানির নিচে খানি খাওয়াইয়া বড় করার মালিক হইলা তুমি আল্লাহ। ভরসা করে নিল। এক বছর পর জাল ঢুকাইলো আর আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ তুমি মাছ বড় বানাও, তোমার উপরেই ভরসা, পানির নিচে দুনিয়ার জমিনের কেউ পারে না, কেউ পারে না, তুমি যদি না পারো তুমি বড় করে দাও। এক বছর পরে জাল ঢুকাইলো, এ ভাই একশোটা মাছ আল্লাহ রাব্বুল আলামিন বড় করে বরকত দিয়া একটা মাছের এই এক কেজি সাইজ বানায়া দিছে। তাহলে একশোটা পিস মাছ এক কেজি থাইকা যদি হয় তাহলে বরকত কয় কেজি? নিরানব্বই কেজি। জোরে কোন কয় কেজি? কয় না, কয় না, বিশ্বাস হয় না আপনারা? নিরানব্বই কেজি রে ভাই, এক কেজি ছাড়লা, বিনিময়ে একশো কেজি পাইলা, নিরানব্বই কেজি বরকত হইল। সুবহানাল্লাহ কন। বলে আল্লাহ না, এক কেজি হলে চলবে না, তুমি আল্লাহ কুলে থাকা বাচ্চাটা, পেটে থাকা বাচ্চাটারে বড় বানায়া তুমি একদিন ছয় ফুট সাত ফুট বানায়া দাও, ওজনে তুমি সত্তর কেজি বানায়া দিতে পারো, আমি এক কেজি মাছ হলে চলবে না। আল্লাহ তোমার উপর তাওয়াক্কালতু আলা আল্লাহ, ভরসা রাখলাম। ওই যে আমি যে আয়াতের শেষে বললাম ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহ ভরসার কথা বলেছে। এ ভাইয়া, দুই নাম্বার বছর হয়ে গেল, দুই বছর পর জাল ঢুকাইয়া দিল, একটা মাছেই দুই কিলো হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। বরকত আছে না নাই? জোরে কোন। এ বন্ধু, বরকতের কথাও বুঝাইলাম, বয়ের কথাও বুঝাইয়া দিলাম, দুই তিনটা মেসেজ আপনাদের সম্মুখে দিলাম। আমরা মনোযোগ দিয়ে শুনছি কিনা জোরে কোন? মনোযোগ দিয়ে শুনছি না? আল্লাহ কবুল করুক, বলি আল্লাহুম্মা আমিন। এ বাবারে, যেহেতু মাদ্রাসা, আমি মুসাফির মানুষ, আপনাদের মধ্যে খালি দুইটা আকীদাওয়ালা মানুষ চাই, ইমানের জজবাওয়ালা মানুষ চাই। এই ছোট গুটু মজমুয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওয়াক্কালতু আলাল্লাহ ভরসা করে মাত্র দুইটা মানুষে কয়া দেন, হুজুর আমি ইনশাআল্লাহ পাঁচ হাজার দিব, পাঁচ হাজার দুইটা মানুষ দেন আর দোয়া করে দেব ইনশাআল্লাহ। আমি মুসাফির মানুষ, আপনারা এই কয়েকজন মানুষের কাছে আমি আবদার রাখলাম, ইনশাআল্লাহ যদি পারেন দুইটা মানুষ ইরাদা নিয়ে বলেন এই কোরআনে কারীমের মাদ্রাসার জন্য হুজুর আমি পাঁচ হাজার, আমি পাঁচ হাজার, দুইজনে পাঁচ হাজার করে দশ হাজার টাকা দিবেন এই বড় মজমুয়ায়। এমন যদি ইরাদাওয়ালা মানুষ আছেন, এত সময় বয়ান।